গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি মুক্তা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি সোজা ডাইনিং হলে। তো এখন আমরা আমাদের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করব। তো ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর চা। তো ঝটপট আমরা আমাদের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে ফেললাম। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করতে করতে দেখি আমাদের গাড়ি দাঁড়িয়েছিল, গাড়ি চলে এসেছিলো হোটেলে। তো এবারে আজকে আমরা ঘুরতে যাব নতুন একটা জায়গাতে। তো চলো আজকে আমরা কোথায় যাব, সেখানে গিয়ে কি কি করলাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলের কোনো নতুন বন্ধু এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমরা কোথায় যাচ্ছি। তো এর মধ্যে আমরা গাড়িতে উঠেও পড়েছি আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ অনেকটা রাস্তা চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে বাইরের ভিউটাকে শেয়ার করি। তো বাইরে খুব সুন্দর একটা ভিউ ছিল। আমরা কিন্তু এখানে পাহাড় দেখতে পাচ্ছি, পাইন বন দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা পাহাড়ের ওপরে উঠতে শুরু করলাম। তো চলো তোমাদের সঙ্গে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাকে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। তো ধীরে ধীরে আমরা কিন্তু বেশ অনেকটা পাহাড়ের ওপরে ওঠা শুরু করেছি। আর এই রাস্তাটা দিয়ে যেতে খুব ভালো লাগছিল। এই এঁকা বেঁকা রাস্তা দিয়ে পাহাড়ের ওপরে ওঠার যে মজাটা, যে এক্সপিরিয়েন্সটা, সেটা আলাদাই ছিল। তো এটা যেহেতু আমার ফার্স্ট ঘুরতে যাওয়া ছিল, তো আমার তো খুবই ভালো লাগছিল। বেশ সুন্দর রাস্তা দিয়ে বাইরের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। তো আমাদের এই জার্নিটাতে তো খুবই মজা হয়েছিল যে নতুন একটা জায়গাতে আমরা যাচ্ছি। তো বেশ কিছুটা আসার পরে আমাদের গাড়িটা এখানে দাঁড়ালো। এখানে একটা পুজো ছিল, তো এই পুজো উপলক্ষে আমাদের সবাইকে এখান থেকে শরবত দিচ্ছিল। তো এখানে যারাই যাচ্ছিল সবাইকেই দিচ্ছিল। তো আমাদের গাড়িও দাঁড়ালো, আমরাও একটু শরবত খেলাম। তো শরবতটা খেতে দারুণ ছিল। তারপরে শরবত খাওয়াটাকে কমপ্লিট করে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলে। তো মাঝে মাঝে একটু ভয় লাগছিল, যেহেতু পাহাড়ের অনেকটা ওপরে আস্তে আস্তে আমরা উঠছি। তো একদিকে ভয় অল্প লাগছিল আর ভীষণ মজা হচ্ছিল। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, তো পাশে থাকো, দেখতে থাকো। অবশেষে বেশ কয়েক ঘন্টা জার্নির অবসান ঘটলো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন রিশপে। তো এখানকার ভিউটা তো খুবই সুন্দর ছিল। তো চলো ফটাফট গাড়ি থেকে নামি, নেমে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো এখানে বেশ তো আমরা অনেকটা ওপরে উঠে এসেছি। তো এখানে পাইন বন, মেঘ, পাহাড় সমস্ত কিছু মিলেমিশে একাকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হচ্ছিল যে পুরো একটা সিনারি আঁকা। ছোটোবেলায় আমরা যেমন সিনারি আঁকতাম, দেখে না পুরো মনে হচ্ছিল সিনারি, মানে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না। তো বেশ খানিকক্ষণ এখানে সময় কাটিয়ে ফটো তুলে রিলস বানিয়ে ভিডিও করে আমরা ঝটপট আবার গাড়িতে উঠে পড়লাম। তো এবারে আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থল লাভাতে। তো আমরা যাচ্ছি, দেখো বাইরে কত সুন্দর মেঘ, হাত বাড়ালেই মেঘ, পুরো মেঘে মোড়া একটা জায়গা। তো চলো আমরা লাভাতে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই রকম সুন্দর জায়গাতে ঘোরার অভিজ্ঞতা আমার প্রথম। তো এত সুন্দর একটা ট্যুর অর্গানাইজ করার জন্য মৌসুমি মাসিমণি এবং চন্দনা মাসিমণিকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার মাসিমণিকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। তো ফাইনালি আমরা চলে এসেছি লাভাতে। তো আমরা যেহেতু সকালবেলা অনেক আগে বেরিয়েছিলাম আর ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তো মাঝখানে অনেকটা সময় হয়ে গেছে, আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি। তো আমরা চলো এবারে খেয়ে নিই, আমাদের লাঞ্চটাকে কমপ্লিট করে নিই। তো পাশেই একটা সুন্দর হোটেল ছিল, তো এখানে এসে আমরা নিয়ে নিলাম আমাদের এক থালি। তো সবাই খেতে বসেছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে এসেছি লাভা মনস্ট্রিতে। এখানে এখন আমরা যাব আর কি করলাম এখানে গিয়ে কি কি আছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই আস্তে আস্তে। তো গেট থেকে ভেতরে ঢুকে আমরা ধীরে ধীরে লাভা মনস্ট্রিতে যাচ্ছি, আরও ওপরের দিকে উঠছি। এখানে এসে বাইরের ভিউটাও দেখো কত সুন্দর লাগছে, পাইন বন, মেঘ, আকাশ, এত সুন্দর একটা দৃশ্য, খুব ভালো। আর দেখো মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে, একটু টাইম ল্যাপসে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবার এই লাভা মনস্ট্রি থেকে পুরো ঘুরে দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
তো লাভা মনস্ট্রি ঘুরে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা এবার ধীরে ধীরে রওনা দিলাম হোটেলের পথে। তো এখানে দেখো রাস্তাটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে পাহাড়ে ওঠাটা যতটা মজা ছিল পাহাড় থেকে নামাটা আরও বেশি মজা ছিল। আমরা তো গাড়িতে খুব মজা করেছি, আর বাইরের এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের হোটেলের পথে রওনা দিলাম। তো আমরা গাড়িতে আস্তে আস্তে যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, তো মাঝখানে আর কিছু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এটা হলো সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলাতে আমাদের এই যে হোটেল থেকে চালসার যুব আবাস থেকে দেখো বাইরের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। তো সন্ধ্যাবেলা একটু এবারে আমরা আমাদের মতন করে সন্ধ্যাবেলাটাকে এনজয় করব। তো চলো তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এলাম ডাইনিং হলে। এখানে এখন চলছে মুড়ি মাখার প্রিপারেশান। তো এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নিয়েছে, নিয়ে মুড়ি মাখার প্রিপারেশন হলো। তারপরে আমরা চা খেলাম, খেয়ে সোজা চলে এসেছি আমাদের মতন এনজয় করতে। তো এখানে এক একজন এক একজনকে দেখাচ্ছে কে কীভাবে স্টেপ। তো দেখো প্রথমে দেখানো হলো কি আর সেটা শেষে গিয়ে হয়ে যাচ্ছে কি। তো ছোট থেকে শুরু হলো, এখনও আরও অনেক ধামাকা আছে। তো চলো তার এক একটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি।
এদিকে ঘোরো, তুমি দাঁড়াও, নাও দেখাও।
না তো হয়নি, বলবি না কিছু।
এইসব হবে না।
একবার
এই নাও তুমি করো, দেখো এই রিহান, এদিকে আসো, এগিয়ে আসো তোমরা।
ছোটদেরটা দেখার পরে বড়রা ভাবলো আমরা কেন বাদ যাবো, তো বড়রাও আমাদের সঙ্গে এখানে পার্টিসিপেট করলো। তো চলো এবারে সবারটা শেয়ার করি যে কি হয়। তো এইরকম মজার খেলা তোমরা কে কে খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা খুবই মজা করেছিলাম যে প্রথমে দেখানো হলো কি আর শেষে হয়ে গেল কি। তো আমাদের সন্ধ্যাটা তো বেশ জমজমাটভাবে কাটছে। তো চলো আরও বেশ কিছু ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি।
দিদিভাই সরো, দিদিভাই সরো।
সন্ধ্যাবেলাটার এনজয়মেন্ট কমপ্লিট করে আমরা সোজা চলে এলাম আমার ডাইনিং হলে আমাদের রাত্রের ডিনারটাকে কমপ্লিট করার জন্য। তো রাত্রে আমাদের ডিনারে ছিল মিক্সড ফ্রায়েড রাইস আর তার সঙ্গে ছিল চিলি চিকেন। তো এখানে সবাইকে খাবার একে একে দিয়ে গেছে। তো এদিকে বড়রা বসেছিল আর ছোটরা আমরা বসেছিলাম এক টেবিলে। তো আর আমার আর দিদিভাইয়ের দায়িত্ব ছিল এই পুচকুগুলোকে দেখাশোনা করার জন্য। তো এখানে আমাদের চিলি চিকেনও দিয়ে গেছে। তো চলো ঝটপট এখন আমরা আমাদের ডিনারটাকে কমপ্লিট করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।